সাধারণ চাল রফতানিতে ভারত সরকারের নতুন শর্ত অশুল্ক বাধা হিসেবে দেখছেন ব্যবসায়ীরা, গতি কমবে আমদানির। সারের সিন্ডিকেট ভেঙে দেওয়ার দাবি কৃষি উপদেষ্টার, জানিয়েছেন বাড়বে না দাম, বিপণন ব্যবস্থায় আসবে পরিবর্তন। দেশ জুড়ে ফাইভ জি সম্প্রসারণের তাগিদ, প্রস্তুত অপটিক্যাল ফাইবার হ্যান্ডসেটের দাম এবং নেটওয়ার্ক স্বল্পতাকেই দুষছেন অপারেটররা। আমন্ত্রণ বিজনেস টুডেতে, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছি পুরো খবর এবং পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রাবেয়া স্মৃতি। রাজনীতিবিদরাই আগামীর বাংলাদেশ চালাবে, যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. U S Bangladesh business কাউন্সিলে সফর সঙ্গী নেতাদেরকেও পরিচয় করিয়ে দিয়েছেন তিনি। এছাড়া টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে প্রায় চার ট্রিলিয়ন ডলারের ঘাটতি পূরণে উন্নত দেশগুলোর সহায়তা কামনা করেছেন ডক্টর ইউনূস। নিউ ইয়র্ক থেকে আমাদের সহকর্মী আহমেদ রেজার রিপোর্ট।
সফরের তৃতীয় দিন জাতিসংঘ সদর দফতরে অনুষ্ঠিত টেকসই অন্তর্ভুক্তিমূলক ও সহনশীল বৈশ্বিক অর্থনীতি এসডিজি বাস্তবায়নে অর্থায়নের অঙ্গীকার বিষয়ক প্রথম দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধনীতে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
Giving their lives.
বক্তব্যে তিনি টেকসই উন্নয়ন বাস্তবায়নে অর্থায়নের সংকটের কথা তুলে ধরেন, জোর দেন সংস্কার, স্বচ্ছতা ও ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জন্য বিনিয়োগ বাড়ানোর উপর।
The debt crisis is a pressing systemic challenge. L D Cs urgently need immediate liquidity support, broader debt relief and climate-linked state contingent debt instruments. Reforming the global debt framework has become an imperative of our time. This summit inspires hope, advance justice and chart a more equitable path for the world's most vulnerable.
অধিবেশনের অংশ হিসেবে প্রাথমিক স্বাস্থ্যসেবা রূপান্তর বাংলাদেশের রূপরেখা শীর্ষক উচ্চ পর্যায়ের কর্ম অধিবেশনে অংশ নেন ডক্টর ইউনূস। এ সময় দেশের স্বাস্থ্যখাত নিয়ে এনসিপি নেতা তাসনিম জারা বক্তব্য রাখেন।
All the pharmaceutical companies, I invite them and invite some of them to create new source, uh, pharmaceutical companies as a social business companies, where you will be producing medicines which are uh, Which have disappeared from the market because it doesn't bring you money. Uh, there's a ten such diseases, uh, you are more familiar than me, uh, which has not been produced because it doesn't cover the cost.
Although it's, of course, it's much better in English languages, but in non, non-English languages, the access to information is very, very skewed, and nature doesn't like vacuums, so misinformation comes in, and uh, so that's what we have tried to do, so break down.
বুধবার Advancing Reform Resilience and Growth শীর্ষক U S Bangla executive business round টেবিলে যুক্তরাষ্ট্রের শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গে সফরসঙ্গী রাজনীতিবিদদের পরিচয় করিয়ে দেন প্রধান উপদেষ্টা। জানান, ফেব্রুয়ারিতেই নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রস্তুতি নিচ্ছে সরকার।
উনি এখানে আসছেন, উনি এশিয়ার সম্পর্কে তার যে ইন্টারেস্ট এবং সাউথ এশিয়া এবং সেন্ট্রাল এশিয়া বা সাউথ এশিয়া নিয়ে যে সমস্ত ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে আলাপ হয়েছে। প্রত্যেকটা মিটিংয়ের একটা কমন থিম ছিল যে এই গভর্নমেন্টের যে ডেমোক্রেটিক ট্রানজিশনের যে জন্য যে কাজগুলো করছে, ইলেকশন হোল্ড করা জানো ফেব্রুয়ারির প্রথম পনেরো ফার্স্ট ফিফটিন ডেজের মধ্যে, এটা নিয়ে একটা বড় কথা হয়েছে।
এর বাইরে এশিয়া সোসাইটির সংলাপেও কথা বলেন ডক্টর ইউনূস। বিশ্বজুড়ে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা নিশ্চিতে প্রতি বছর চার ট্রিলিয়ন ডলারের মতো ঘাটতি থেকে যায় পুরো বিশ্বে। ফলে বাংলাদেশের মতো তৃতীয় সারির দেশগুলোর উপর এর প্রভাব পড়ে প্রকটভাবে। বিষয়টি থেকে উত্তরণের জন্য নজর দিতে বলেছেন প্রফেসর ডক্টর ইউনূস। একই সাথে বলতে চেয়েছেন, বিশ্ব নেতারা একত্রিত না হলে এই সংকট থেকে উত্তরণটা অনেকটা কঠিনই হয়ে যাবে। Ahmed Reza, Jamuna news, New York, যুক্তরাষ্ট্র।
বাসমতী ছাড়া অন্য চাল রফতানিতে নতুন শর্ত আরোপ করেছে ভারত। সাধারণ চাল রফতানি করতে হলে অবশ্যই এ দেশটির কৃষি এবং প্রক্রিয়াজাত খাদ্যপণ্য রফতানি উন্নয়ন কর্তৃপক্ষের নিবন্ধন নিতে হবে। বুধবার ভারতের বৈদেশিক বাণিজ্য দফতর এই সংক্রান্ত আদেশ জারি করেছে। কর্তৃপক্ষের সঙ্গে চুক্তি নিবন্ধনের পরই রফতানি করা যাবে চাল। ভারত থেকে নন বাসমতি বা সাধারণ চালের অন্যতম বড় আমদানিকারক হচ্ছে বাংলাদেশ। গত অর্থ বছরে ছয় লাখ টন চাল আমদানির অনুমোদন দিয়েছিল বাংলাদেশ সরকার, যার বেশিরভাগই এসেছে ভারত থেকে। নতুন শর্তের কারণে চাল আমদানিতে অশুল্ক বাধা সৃষ্টি হতে পারে। ভারত ছাড়াও পাকিস্তান, ভিয়েতনাম সহ কয়েকটি দেশ থেকেও চাল আমদানি করে বাংলাদেশ। এ দেশটি চলতি অর্থ বছরের এপ্রিল আগস্ট সময় চারশো সত্তর কোটি ডলারের চাল রফতানি করেছে। বিশ্ববাজারে চালের দাম কেমন হবে তা অনেকটাই নির্ভর করে ভারতের উপর। বিশ্ববাজারে চল্লিশ শতাংশ চাল রফতানি করে ভারত।
এখন থেকে চাল ঢুকতে গেলে অ্যাপিডো পারমিশন লাগবে। এই পারমিশনটা দিল্লি থেকে নিতে হবে। আগে যেমনটা আমরা এলসি করতাম, মাল সঙ্গে সঙ্গে ঢুকে যেত, কিন্তু এখন আপনার এলসি করে সেটা আপনার হচ্ছে দিল্লিতে আগে অনুমোদন নিতে হবে, একটা ট্র্যাকিং সিস্টেম অ্যাপিডো অনুমোদন নিয়ে তারপর সে মাল ঢুকবে। এক্ষেত্রে আমদানি রপ্তানি কার্যক্রম যেটা একটু বিলম্ব হবে।
দর্শক, এই বিষয়ে একটু বিস্তারিত তথ্য জানতে আমরা একটু যেতে চাই হিলি স্থলবন্দরে, সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী মুরাদ ইমাম কবির। কবির, এই যে সাধারণ চাল রপ্তানিতে ভারত সরকার নতুন শর্ত জুড়ে দিয়েছে, এই নির্দেশনা বিষয়ে আসলে আমদানিকারক, এখানকার আমদানিকারকরা আসলে কি বলছেন?
স্মৃতি, গতকাল ভারতের আপনার বৈদেশিক বাণিজ্য শাখার পক্ষ থেকে একটি নির্দেশনা জারি করা হয় এবং তাতে বলা হয় যে এখন থেকে চাল রপ্তানির ক্ষেত্রে সেটি কৃষি ও খাদ্য মন্ত্রণালয়ের কৃষি ও খাদ্যপণ্য রপ্তানি উন্নয়ন কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিতে হবে, যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে এপিডিএ। এখান থেকে অনুমতি নেওয়ার পরেই কিন্তু বন্দরের চালগুলো রপ্তানি করতে হবে। তো এতদিন যেভাবে রপ্তানি হয়েছে সেটি হচ্ছে যে ঋণপত্র খোলার সাথে সাথেই এই এগুলো রপ্তানিকারককে দেওয়ার পরে কিন্তু তারা এই চালগুলো ট্রাকে লোড দেওয়া শুরু করতেন এবং তখনই কিন্তু খুব দ্রুত গতিতেই চালগুলো আমদানি হতো। এখন কিন্তু এই যে নতুন করে আবার যে অনুমতি নিতে হবে, তারপরে কিন্তু বন্দরে চাল আনতে হবে, এতে কিন্তু একটা সময়ের কালক্ষেপণ হবে বলে তারা মনে করছে। যে চালের যে আমদানি গতি সেটি কিন্তু ধীরে ধীরে কমে আসবে, গতি কমে আসবে। আর এর প্রভাব কিন্তু বাজারে পড়বে। তারা বলছে যে এটার ফলে যেহেতু অপেক্ষা করতে হবে, ট্রাকের ড্যামারেজও গুনতে হবে, যে কারণে বাজারে হয়তো দামের ক্ষেত্রে কিছুটা প্রভাব পড়তে পারে। তো আমি কথা বলেছিলাম হিলিস্থল বন্দরের যে আমদানি করাক যারা এতদিন নর্মালি যে চালগুলো আমদানি হতো, এই নির্দেশনার পরে যে ইতিমধ্যে যে ঋণপত্রগুলো খোলা হয়েছে এবং এগুলোর বিপরীতে যেগুলো আপনার টেন্ডার করা হয়েছে সেগুলোর ক্ষেত্রে এই নির্দেশনা কার্যকর হবে না। অর্থাৎ আজ থেকে যে ঋণপত্রগুলো খোলা হবে এবং সেই ঋণপত্রের বিপরীতে কিন্তু তাদেরকে অনুমতি নিতে হবে এবং এই অনুমতি কিন্তু চালগুলো।
দর্শক, আগারগাঁয়ে নির্বাচন ভবনে এই মুহূর্তে ব্রিফিং এ কথা বলছেন সেখানে C E C A M M Nasir Uddin, আমরা সরাসরি শুনবো তার বক্তব্যটি।
বাঙালি সব জায়গাকে ডেকে ভোটের আলাপ করা, এটার মধ্যে নানাবিধ লিমিটেশনস আছে, এটা এটা পারা যায় না। যেটা কানাডাতে ইজিলি পারতেছি, আমেরিকাতে পারা যাবে হয়তো, জাপানে পারা যাচ্ছে, কিন্তু মিডল ইস্টের কান্ট্রিতে পারা যায় না। সুতরাং এদেরকে আমাদের অ্যাপ্রোচটা হবে অন্যভাবে। ওখানে আমরা একত্র করে এমবেসিতে ডেকে এনে যে সভা সভা করে তাদেরকে অ্যাওয়ারনেস রেজিংয়ে আমরা ইনভলভ করবো, সেটা সম্ভবপর হবে না নানাবিধ কারণে। আপনারা জানেন, you are fully aware of this. Number two হচ্ছে আমরা আমরা আমি আমার একটা কনভিকশন হয়েছে কানাডা যাওয়ার পরে যে আমরা ইনশাল্লাহ যথেষ্ট সফলতা অর্জন করব এই ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে।
এবং আমাদের যে সমস্ত গ্যাপসগুলো আছে আমাদের কর্মকাণ্ডের মধ্যে, আমি এসে সাথে সাথে আমাদের অফিসারদের সাথে বসেছি, বসে এই গ্যাপসগুলো আমরা মিট করে ফেলবো। এই গ্যাপসগুলো মিট করে মোটামুটিভাবে তা ওনাদের জন্য এটাকে একটা আরও সহজভাবে যাতে কাজ রেজিস্ট্রেশনের কাজটা সম্পন্ন করতে পারে সেই ব্যবস্থা আমরা করব। দ্বিতীয়ত হচ্ছে যে ওনারা, আপনি বললেন বলতে আইন শৃঙ্খলার কথা কে জানি বললেন, হ্যাঁ, আচ্ছা, যাই হোক, পার্টি রেজিস্ট্রেশনের কথাই আসি। পার্টি রেজিস্ট্রেশনেরটা আমরা তো খুব ইমিডিয়েটলি কিছু, আমাদের টার্গেট ছিল ওই মাসে আমরা এটা ইয়ে করে ফেলবো, এই যে অন্তত যে কটাকে রেজিস্ট্রেশন দেওয়া করে ফেলবো। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে, এবং গতকালকেই তো দেখলেন যে বিভিন্ন পার্টিকে নানাবিধ অভিযোগ দেখা, পত্র পত্রিকা দেখা যাচ্ছে। তো আমাদের কিছু এডিশনাল ইনফরমেশন কালেক্ট করতে হচ্ছে। সত্যি কথা বলতে কি, আর আমরা তো অস্বচ্ছ প্রক্রিয়া কিছু করছি না, যেন আমরা একটু নিশ্চিত হতে চাই যে যাদেরকে আমরা রেজিস্ট্রেশন দিব তারা সঠিকভাবে পাচ্ছে, সেই জিনিসটা নিশ্চিত হতে চাই। এই জন্য কিছু অতিরিক্ত ইনফরমেশন আমাদের কালেক্ট করতে হচ্ছে, এই জন্য দু একদিন হয়তো সময় লাগবে।
দর্শক, নির্বাচন ভবন থেকে এতক্ষণ আমরা সরাসরি শুনছিলাম S A A M M Nasir উদ্দিনের বক্তব্যটি। আমরা চলে যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। বর্তমান সরকারের মেয়াদকালে সারের দাম বাড়ানো হবে না বলে জানিয়েছেন কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। কৃষি মন্ত্রণালয়ের এক বছরের সাফল্য এবং অর্জন এবং অগ্রগতি নিয়ে সচিবালয়ের ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেছেন। উপদেষ্টা এ সময় আরও বলেছেন, সারের মূল্য বাবদ বকেয়া ছিল বিশ হাজার ছয়শো একানব্বই কোটি টাকা। অন্তর্বর্তী সরকার এসে তা পরিশোধ করেছে। বর্তমানে ঘাটতি নেই, আগামীতেও যেন না হয় এই জন্যই এখনই পদক্ষেপ নেওয়া হচ্ছে। সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে বলেও দাবি করেছেন তিনি। উপদেষ্টা বলেছেন, সারের ডিলারশিপের ক্ষেত্রে একটি বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। ব্যবস্থাপনা বিষয়ে নীতিমালা চূড়ান্ত করতে জাতীয় কমিটি হচ্ছে। তিনি আরও জানিয়েছেন, কৃষিকে ভবিষ্যতে আরও টেকসই এবং রফতানিমুখী করতে চায় সরকার। কৃষি পণ্যের রফতানি আয় প্রায় দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। কৃষক আলুর ন্যায্য মূল্য না পাওয়ায় বিব্রত বলেও তিনি জানিয়েছেন। আগামী বছর চীনে কাঁঠাল রপ্তানি নিয়ে আশাবাদী উপদেষ্টা।
আমরা দায়িত্ব গ্রহণ করার পর অনেক সারেরই পেমেন্ট করা ছিল না, এই জন্য আমরা প্রথম দিকটা কিছুটা অসুবিধা পড়েছি, কিন্তু এখন আল্লাহ দিলে সব বাকি যেটা আছে সবকটা পেমেন্ট করা হয়ে গেছে। দেশে সারের কোনো ঘাটতি নেই, আগামী মৌসুমেও কোনো ঘাটতি যেন না হয় সে লক্ষ্যে আমরা ইতিমধ্যেই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি। সার আমদানিতে সকল সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে। বৈশ্বিক মূল্যের সাথে সামঞ্জস্য রেখে এখন সার আমদানি করা হবে।
আবারও স্বাগত, দেখছেন বিজনেস টুডে। দেশে সীমিত পরিসরে ফাইভ জির বাণিজ্যিক যাত্রা শুরু হলেও খুব দ্রুত বিকাশে দেখা দিয়েছে নানা ধরনের প্রতিবন্ধকতা। ফাইভ জি উপযোগী হ্যান্ডসেটের চড়া মূল্য এবং অপটিক্যাল ফাইবারের নেটওয়ার্ক স্বল্পতাকেই দুষছেন অপারেটররা। অন্যদিকে এনটিটিএন অপারেটরদের দাবি যে পর্যাপ্ত নেটওয়ার্ক থাকলেও তা ব্যবহারে উদাসীন মোবাইল অপারেটররা। আর হ্যান্ডসেটের উচ্চ মূল্যের জন্য নিয়ন্ত্রক সংস্থার যথাযথ পদক্ষেপের অভাবকেই দুষছে স্থানীয় নির্মাণকারী প্রতিষ্ঠানগুলো।
পঞ্চম প্রজন্মের মোবাইল নেটওয়ার্ক ফাইভ জি চালু করেছে দেশের দুই শীর্ষ মোবাইল অপারেটর। প্রথম পর্যায়ে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের কিছু এলাকায় সীমিত পরিসরে এই সেবা মিলছে। যদিও দ্রুত দেশ জুড়ে ফাইভ জি সম্প্রসারণের জন্য সব অপারেটরকেই তাগিদ দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। তবে এই সেবা সম্প্রসারণের ক্ষেত্রে বেশ কিছু প্রতিবন্ধকতাকে সামনে আনছেন অপারেটররা। বিটিআরসিও বলছে, ফাইভ জি উপযোগী হ্যান্ডসেটের স্বল্পতা এবং অপটিক্যাল ফাইবারের বিস্তৃতির অভাব আছে।
আমাদের অ্যাসেসমেন্টে আমাদের প্রায় পাঁচ লাখ কিলোমিটার ট্রান্সমিশন নেটওয়ার্ক লাগবে, আমাদের less than two two lakhs kilometer এই মুহূর্তে আছে। সো এটা যেন ডেমোক্রেটাইজ করা যায়, this is one of the major আমাদের প্রায়োরিটি।
হ্যান্ডসেট একটা বড় বিষয়। ক্যারিয়ার লকিংয়ের ডিসকাশন প্রায় গত দুই থেকে আড়াই বছর ধরে হচ্ছে। দুটো অপারেটরের আপত্তির কারণে এটা এগোয় নাই। এখন যদি কিছুটা এগিয়ে নেওয়া যায় তাহলে আমরা হ্যান্ডসেট পেনিট্রেশনটা বাড়াতে পারবো।
ফাইভ জির জন্য দেশজুড়ে টেলকোমানের অপটিক্যাল ফাইবার নেটওয়ার্ক প্রস্তুত আছে বলে দাবি করেন এনটিটিএন অপারেটররা। অথচ বেসরকারি অপারেটরদের কেউই বিশ শতাংশের বেশি ট্রান্সমিশন নেটওয়ার্ক ব্যবহার করছে না বলে মনে করেন তারা।
সেভেন্টি ফাইভ পার্সেন্ট এখনও ফাইবারের ইউজ হচ্ছে না, তো কিন্তু এনটিটিএনরা কিন্তু সেই সব জায়গায় ফাইবার নিয়ে বসে আছে, টেলকো গ্রেড ফাইবার নিয়ে রেডি। এটা কোনো মতে আমি একমত না যে এনটিটিএনরা রেডি না, এবং ফাইবার যথাযথ পরিমাণ ফাইবার বিদ্যমান রয়েছে।
বর্তমানে অপারেটর ভেদে নেটওয়ার্কে ফাইভ জি উপযোগী হ্যান্ডসেট আছে মাত্র আট থেকে সর্বোচ্চ পনেরো শতাংশ পর্যন্ত। উচ্চ মূল্যের জন্য ফাইভ জি হ্যান্ডসেটের ব্যবহার বাড়ছে না। স্থানীয় নির্মাণ ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলোর অভিযোগ, এখনও এনইআর প্রকল্প চালু না করা এবং চোরাই হ্যান্ডসেটের বাজার বিস্তৃত হওয়ায় ফাইভ জি হ্যান্ডসেট দেশে কম তৈরি হচ্ছে।
এখন কিন্তু দশ হাজার টাকার নিচে প্রোডাক্ট আর গ্রে হয় না এবং পনেরো হাজার টাকার নিচেও গ্রে হচ্ছে না। গ্রে হচ্ছে কিন্তু হাই এন্ড প্রোডাক্ট এবং হাই এন্ড প্রোডাক্ট সবই কিন্তু ফাইভ জি এনেবল। সো বাজারে প্রথম ফাইভ জি এনেবল হ্যান্ডসেট যে কাস্টমাররা কিনছে তার ফিফটি পার্সেন্টের উপর কিন্তু গ্রেই যাচ্ছে। সো সেটা আমরা একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে দেখছি। আমরা দেখছি যে আমরা ফাইভ জি হ্যান্ডসেট আসলে ম্যানুফ্যাকচারিং করে আমরা গ্রের সাথে পাচ্ছি না।
ফাইভ জির দ্রুত সম্প্রসারণের জন্য সাতশো মেগাহার্টজের পাশাপাশি আটশো ও নয়শো সহ অন্যান্য নিম্ন ব্যান্ড ফ্রিকোয়েন্সিও দ্রুত উন্মুক্ত করার প্রস্তুতি নিচ্ছে বিটিআরসি।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.
আলোচিত ব্যবসা প্রতিষ্ঠান এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম সহ তিনজনের বিরুদ্ধে ইন্টারপোল রেড নোটিশ জারির পদক্ষেপ নিতে আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক সাব্বির ফয়েজ এই আদেশটি দিয়েছেন। সাইফুল আলম ছাড়া বাকি দুজন হলেন গ্রুপটির ভাইস চেয়ারম্যান আব্দুস সামাদ এবং পরিচালক মোহাম্মদ আব্দুল্লাহ হাসান। দু হাজার সতেরো সালে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক দখলে নেয়। এরপরেই গ্রুপটি ব্যাংক থেকে নামে বেনামে প্রায় এক লাখ কোটি টাকার বেশি অর্থ তুলে নেয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর এই ব্যাংকের নিয়ন্ত্রণ হারায় গ্রুপটি। বর্তমানে এসব ঋণ একে একে খেলাপি হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিলামে তোলা তুলে আনা হচ্ছে। আবারও স্বাগত, দেখছেন বিজনেস টুডে। দর্শক, এবার আপনাদেরকে জানিয়ে দেবো আজকের পুঁজিবাজার লেনদেনের লাস্ট আপডেট। আজকে কিন্তু আমরা সকাল থেকে বেশ ঊর্ধ্বমুখী প্রবণতা দেখতে পাচ্ছি পুঁজিবাজারে। ঢাকা শেয়ার বাজারের প্রধান সূচক যেটি ডিএসই ব্রড ইন্ডেক্স, সেটি আজকের দিন শেষে প্রায় বাইশ পয়েন্টেরও বেশি কিন্তু বেড়েছে এবং এই সূচকটা অবস্থান করছে দিন শেষে পাঁচ হাজার চারশো পনেরো পয়েন্টে। অন্য দুটি সূচকও বেড়েছে। ডিএসইএস সূচক সেটিও পাঁচ কাছাকাছি ছয় পয়েন্টের মতো বেড়ে এক হাজার একশো একাত্তর পয়েন্টে অবস্থান করছে এবং থার্টি সূচক দু হাজার একশো তিন পয়েন্টে দাঁড়িয়েছে, প্রায় এগারো পয়েন্টের মতো বেড়ে। টপ টোয়েন্টিতে কি অবস্থা, এটি কিন্তু আজকে সকাল থেকে দেখতে পাচ্ছে। প্রথম অবস্থানে রয়েছে সামিত অ্যালায়েন্স পোর্ট এবং এই কোম্পানিটি, এবং টোটাল ট্রেড করেছে আজকে দিন শেষে পঁয়ত্রিশ কোটি চুরাশি লাখ টাকার মতো শেয়ার এবং এই কোম্পানি কিন্তু ট্রেড হচ্ছে সকাল থেকে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মতো, একচল্লিশ টাকা এই কোম্পানি কিন্তু লাস্ট প্রাইস ছিল। এরপরে ফরেস্ট নিটিং অ্যান্ড ডাইং আছে, এটি দ্বিতীয় অবস্থানে একুশ কোটি ছেষট্টি লাখ টাকার মতো শেয়ার ট্রেড করে। অরিয়ন ইনফিউশন তৃতীয় অবস্থানে আছে। চট্টগ্রাম শেয়ার বাজারেও সেখানেও কিন্তু ঊর্ধ্বমুখী প্রবণতা, সার্বিক সূচক সিএসপি সেটি পঁয়ষট্টি পয়েন্টের মতো বেড়ে পনেরো হাজার আটাশি পয়েন্টে আছে। টোটাল ট্রেড করেছে একুশ কোটি একাত্তর লাখ টাকার মতো শেয়ার এবং একশো উনত্রিশটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম বেড়েছে, বাষট্টিটি কমেছে এবং একুশটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম অপরিবর্তিত রয়েছে। দর্শক, এই ছিল বিজনেস টুডে এখনকার আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।